কি মহিলার পাল্লায় পড়ছি রে বাবা আমি। হ্যাঁ, এই সকালবেলা।
আমিও কি বেটা ছেলের পাল্লাই পড়ছি রে, তোর মতন স্বামী যেন করোর কপালে না জুটে।
এ বুকু, এ কি করছো তুমি? হ্যাঁ,
চোখে দেখতে পাচ্ছ না কি করছি? হ্যাঁ,
খাই দায়ে কি কোনো কাজ নেই? এই সাপগুলো দিয়ে তুমি এই পরিষ্কার করতেছো এইসব?
না না, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তোমার অনেক কাজ আছে। কাজ আছে বলে তোমার কবে থেকে বলছি যে এখানে শ্যাওলা পড়েছে, এখানে শ্যাওলা পড়ছে, হ্যাঁ, যে কিছু একটা ব্যবস্থা করো।
তা
যেদিন চিত হয়ে পড়বো সেদিনকে তুমি তার ব্যবস্থা করবা, তার আগে তুমি ব্যবস্থা করবা।
শ্যাওলা পড়লে তো এই একটা কিছু দিয়ে ঘষতে পারতো সেই শ্যাওলাগুলো, এই সাপটা দিয়ে তো আরো তোমার তো পিছল হয়ে যাবে জায়গাগুলো, জায়গাগুলো তো আরো পিছল হয়ে যাবে।
এ তাহলে করিসনি কেন? আমার ভরসায় রেখে দিয়েছিস কেন? হ্যাঁ,
ইস, কত দামের সাপগুলো, আমার পয়সাগুলো সব ধ্বংস করতেছে। হ্যাঁ,
তোকে যখন করতে বলি এতই যখন তুই বুঝিস, তাহলে আগে করিসনি কেন?
তুমি তো আমার একবার বলবা যে আমি সাপগুলো দিয়ে ওখানে ঘষবো।
ও তোরে বলে করতে হবে আবার?
হ্যাঁ, তা আমার বলতে পারতে যে ওখানে স্লিপ হয়েছে, তুমি ওখানে কিছু একটা ব্যবস্থা করো।
হ্যাঁ, তুই তো অপেক্ষায় বসে রয়েছিস কখন আমি চিত হয়ে পড়বো, সেই অপেক্ষায় বসে রয়েছিস।
তুমি আমার কি একদিন বলছো? কি অবস্থা সাপ, ও সাপগুলো রে কিভাবে নষ্ট করতেছে। হ্যাঁ, পয়সা তো আয় করতে তো কষ্ট হয় না তো। হ্যাঁ,
চিত হয়ে যখন পড়বো তখন ডাক্তারের কাছে নিয়ে যেতে গেলে পয়সা দিতে হবে না? হ্যাঁ, তোমার গতরে কত পোকা হয়েছে, কত পোকা, বুঝতে পারছো তো?
ইস, এ তো আরো পড়বা, এ তো উল্টো, এ তো আরো পড়বা।
এইসব কাজগুলো কার করা উচিত? তোমার করা উচিত। কি শ্যাওলা পড়েছে এখানটায়, পায়খানা বাথরুমে যাওয়ার মতো রাস্তা নেই তখন তখন।
তাই এই রান্না বান্নাগুলো কে করবে? তুমি যে এখন এইসব করতেছো? হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে? রান্না বান্না কে করবে? তুই করবি, নাহলে তোর বাপ এসে করবে। তুই কি ভাবছিস আমি রান্না করবো আবার এসবও করবো?
কথাবার্তার অবস্থা কি
খাওয়া আজকে বন্ধ,
দেখ।
সরে যা, নাহলে নোংরা জল গায়ের মধ্যে চলে যাবে তোর। সর, কারের মাথা খাস না।
ইস,
তাহলে এক বালতি জল এনে দে, জলটা এনে দে।
পারবো না জল আনতে আমি,
খাবি? গিলবি? গেলার জন্য এসছিস তো, বুঝি না আমি কিছু? পেটে টান পড়ছে না, এই জন্য ছুটতে চলে আসছিস সেখানে যে আমি কি করছি দেখতে। ধর বালতিটা ধর।
পারবো না, পারবো না আমি। তুমি যে জল ভরো কে যাও।
এই পরিষ্কারটা কি আমি আমার একার জন্য করছি?
কি অবস্থা, সকালবেলা আমি এখন কাজে যাব, হ্যাঁ, এখন আমি এখন জল আনতে যাব।
হ্যাঁ, তুইও তো চিত হয়ে পড়বি। ওখান থেকে দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে বেরিয়ে যা। যা, জল আনতে এরকম পারবি না, তোর কিচ্ছু করতে হবে না, যা, জল আনতে হবে না তোর, হ্যাঁ আমি জল এনে নেবো।
কি মহিলার পাল্লায় পড়ছি রে বাবা আমি। হ্যাঁ, এই সকালবেলা
আমিও কি বেটা ছেলের পাল্লাই পড়ছি রে, তোর মতন স্বামী যেন করোর কপালে না জুটে।
তো অন্য সময় তো এই কাজটা তো অন্য সময়ও করা যেত।
এখন সময় করবে না?
হ্যাঁ,
হ্যাঁ, আমার যখন সুযোগ সুবিধা হবে আমি সেই বুঝে কাজ করব, তোর মত অনুসারে আমি কাজ করতে যাব না। তুই যেরকম তোর মত অনুযায়ী চলিস,
তো চাটা তো করে দাও।
আমি পারবো না চা করতে। চা করে খা, একদিন চা করে খা। হ্যাঁ, তোর হাত পড়ে যাবে না একদিন চা করে খেলে।
কি বলবো দেখ।
সকালবেলা উঠাই এখন এইসব করতে গেছে।
তুই মানুষের কষ্ট বুঝিস? তোর যেই বললাম এক বালতি জল এনে দে, দিলি না। তাহলে আমি চান করবো, তারপরে তো চাটা বসাবো।
চলো আমি এনে দেবো কেন? ও আমার সময় হয়ে গেছে এখন, আর তুমি এখন সময় চলে গেলে তখন তুমি চা বসাতে যাবা, তাই তো?
তোর বড্ড সময় আজকে তাড়াতাড়ি লেগেছে কাজে যাওয়ার জন্য, না? অন্য সময় তো মোবাইল টিপছি, মোবাইল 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 টেপাটেপি করিস না অন্য সময়? হুম।